या पीरे पीरा जीलानी, या मीरे मीरा जीलानी, या शाहे जीला जीलानी, या गौसे आज़म जीलानी।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কাসিদায়ে গাউসিয়া। দর্শক, যেমনটি আপনারা জানেন যে কাসিদায়ে গাউসিয়া অনুষ্ঠানে হুজুরে গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির বরকতময় জবান নিঃসৃত এই কালামকে, কাসিদাকে কাসিদায়ে গাউসিয়া বলা হয়। আর এই কাসিদা এমন অবস্থায় তিনি তার মুখ থেকে নিঃসৃত হয়েছে, এমন অবস্থায় আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহর ধ্যানে যখন তিনি তন্ময় ছিলেন, ওয়াজদের হালতে ছিলেন, তখন তার জবান থেকে অনর্গল এই কালাম বের হয়েছে। তাই তো কালজয়ী অনবদ্য কালামও একে বলা হয়, বিশ্ববিখ্যাত কাসিদা, কাসিদায়ে গাউসিয়া। আজ আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। চলুন প্রথমে দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত অসংখ্য ফজিলত রয়েছে, তন্মধ্যে হতে একটি ফজিলত চলুন আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। যেমনটি কনজুল উম্মাল কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হাদিসে পাকের কিতাব, উভয় জাহানের সুলতান সরওয়ারে জিশান মাহবুব রহমান আজ্জা ওয়া জাল্লা ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মাগফিরাত নিশান বাণী হচ্ছে, যখন বৃহস্পতিবার দিন আসে আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রেরণ করেন যাদের হাতে রূপার কাগজ ও স্বর্ণের কলম থাকে। তারা বৃহস্পতিবার দিন ও জুমার রাতে কে আমার প্রতি অধিক হারে দরুদে পাক পাঠ করেছে তাদের নাম লিখে থাকে। সুবহানাল্লাহ। দরুদে পাকের এই যে ফজিলত আমরা শ্রবণ করি দর্শক প্রতিটি অনুষ্ঠানে, এরপরও যদি আমরা দরুদে পাক পাঠে অভ্যস্ত না হই, এটা আমাদের জন্য অনেক বড় ব্যর্থতার কারণ হবে, দুর্ভাগ্যের কারণ হবে। আমরা যেখানে যা কিছু দেখি তার প্রতি এডিক্টেড হয়ে যাই, গুনাহের প্রতি এডিক্টেড হয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, কোনো একটা কিছু দেখলাম, কারো ফ্যাশন হেয়ার স্টাইল দেখলাম, কারো ড্রেস স্টাইল দেখলাম, এডিক্টেড হয়ে গেলাম, আমি তার ভক্ত হয়ে গেলাম।
কিন্তু এই যে মাদানী চ্যানেলের যে প্রোগ্রামে মুবাল্লিকে দাওয়াত ইসলামী boyan করে থাকে, আমরা আমাদের হৃদয়কে প্রশ্ন করি। বিবেক হচ্ছে মানুষের সবচেয়ে বড় আদালত। নিজের বিবেককে প্রশ্ন করি, এত ফজিলত শোনার পরেও আমরা দিনে কতবার দুরুদে পাক পাঠ করি? আর কেন এই দুরুদে পাক পাঠ করব? উত্তর আসবে, কেনই বা করব না। আমরা আমাদের নানান পেরেশানি, নানান দুঃখ কষ্টের কথা মানুষকে বলে বেড়াই, বন্ধুকে বলে বেড়াই, দোস্ত আর বলিস না, এই পেরেশানি ওই পেরেশানি। ইমাম সাহেবের কাছে যাই, মাওলানা হুজুরের কাছে যাই, মাওলানা সাহেবের কাছে যাই, হুজুর আমার এই সমস্যা একটু দোয়া করেন। কিন্তু সমাধান তো আপনার হাতেই রয়েছে। ঠিক আছে, দোয়ার জন্য বলা এটা মন্দ না, কিংবা নিষেধ নেই, নাজায়েজও নয়, কিন্তু সমাধান যেহেতু আপনার হাতের মুঠোয় রয়েছে, আর নিজেই কেন সমাধান করে নেই না? আমি তো বলেই থাকি প্রায় সময়, আপনি অসুস্থ দরুদ পাঠ করুন, পেরেশানগ্রস্ত দরুদ পাঠ করুন, চাকরি বাকরি নেই, কর্মসংস্থান নেই, দরুদ পাঠ করুন, রিজিকে বরকত হচ্ছে না, দরুদ পাঠ করুন, অবাধ্য সন্তানের কারণে অতিষ্ঠ, দরুদ পাঠ করুন। কবি কতই না উত্তম বলেছেন, হর দর্দ কি দাওয়া হ্যায় সাল্লি আলা মুহাম্মদ। প্রতিটি সমস্যার সমাধান রয়েছে এই দরুদে পাকে। দরুদে পাক পাঠ করুন, ছোট্ট ছোট্ট দরুদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ একবার হয়ে গেল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হয়ে গেল, অথবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ একবার হয়ে গেল, অথবা সাল্লাল্লাহু আলা নবিয়্যি একবার হয়ে গেল। এভাবে 1000 বার দরুদ শরীফ পাঠ করা, বিশ্বাস করুন 40 মিনিট থেকে 50 মিনিট এর বেশি লাগবে না। আপনি করেই দেখুন না। আর 1000 বার দরুদে পাকের ফজিলত কি রয়েছে? যে ব্যক্তি দৈনিক 1000 বার দরুদে পাক পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না জান্নাতে নিজের স্থান স্বচক্ষে অর্থাৎ স্বপ্নযোগে দেখে না নেবে। সুবহানাল্লাহ, এত ফজিলত রয়েছে দরুদে পাকের। এরপরও যদি আমরা নিজেদেরকে বঞ্চিত রাখি, তাহলে এর চেয়ে আর হতভাগ্যের বিষয় কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, আসুন ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। So make some good intentions before watching this program. At least we should make just one intention at least. Just from the beginning to the end, we will watch this program for gaining the satisfaction of Almighty Allah Azza wa Jalla. শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। দর্শক, যেমনটি আমরা গত পর্বে আমরা শুনেছি কাসিদায়ে গাউসিয়ায় যে আমার গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী, কুতবে রব্বানি, পীর লাসানি, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি যে শের বলেছিলেন তার পরবর্তী শের, পরবর্তী পংক্তি আজ ইনশাআল্লাহ তাআলা আমরা শুনবো, তাও আবার অর্থ ও ব্যাখ্যা সহকারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমার গৌসে পাক কি বলছেন শুনুন। আমার গৌসে পাক বলছেন, ওয়ালাউ ওয়াল কাইতু সিররি ফাওকা মাইতিন, ওয়ালাউ ওয়াল কাইতু সিররি ফাওকা মাইতিন লাকামা বি কুদরাতিল মাওলা তাআলি। Had I thrown my secret over the dead, he would have stood up with the power of exalted Lord. দর্শক, আসুন কিছু শব্দের অর্থ আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। মাইতিন শব্দের অর্থ হচ্ছে মৃত ব্যক্তি। লাকামা শব্দের অর্থ হচ্ছে দাঁড়িয়ে যাবে। আমার গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি আমি আমার গোপন রহস্যকে কোনো মৃতের উপর রাখি, কোনো ডেড বডির উপরে আমি রাখি আমার গোপন রহস্যকে, তাহলে সে তৎক্ষণাৎ আল্লাহ তাআলার কুদরতে জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। উল্লেখ্য, এসব কটির নমুনা তো পূর্ববর্তী নবীগণের সাথেও ঘটেছিল। পবিত্র কোরআনে এসবের বর্ণনা এসেছে। যেমন অবিশ্বাসীগণ হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, তখন আল্লাহ তাআলার নির্দেশে সেই আগুন নিভে গিয়েছিল। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য সমুদ্র শুকিয়ে রাস্তা হয়ে গিয়েছিল, পর্বতমালা উপড়ে তুলে ধরা হয়েছিল। অতঃপর সেই সব স্থানে পাহাড়ের কোনো নাম নিশানাও ছিল না। পরবর্তীতে সেই সব পাহাড় পর্বতের কোনো নাম নিশানাও সেখানে ছিল না। আর হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে মৃতকে জীবিত করেছিলেন। ভূগোল শাস্ত্র থেকেও প্রমাণিত ভূপৃষ্ঠের কয়েকটি সমুদ্র শুষ্ক হয়ে গিয়েছিল, কতেক আগ্নেয়গিরি নির্বাপিত হয়ে আছে, আবার কতেক পাহাড়ের নিচে জমিনে ধসে গুপ্ত হয়ে গেছে। মোদ্দা কথা, এসবই সম্ভব, আল্লাহর হুকুমেই এমন পরিবর্তন সাধিত হয়। সুতরাং আল্লাহ প্রদত্ত ক্ষমতা শব্দাবলী উপরোক্ত প্রতিটি পংক্তির শেষে উজ্জ্ব ও প্রযোজ্য, যেমনটি কোনো না কোনো ব্যাখ্যাকারক লিখেছেন। তাই তো আমার গৌসে পাক বলেছেন, কি বলেছেন? ওয়ালাউ ওয়াল কাইতু সিররি ফাওকা মাইতিন লাকামা বি কুদরাতিল মাওলা তাআলা।
سقاني الحب كأسات الوصال سقاني الحب كاسات الوصال، فقلت لخمرتي نحوي تعالي، فقلت لخمرتي نحوي تعالي، سقاني الحب كاسات الوصال. ولو ألقيت سري فوق ميت، ولو ألقيت سري فوق ميت، لقام بقدرة المولى تعالي، لقام بقدرة المولى تعالي، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমার গাউসে পাক নিজের মর্যাদা সম্পর্কে, নিজের সুউচ্চ মকাম সম্পর্কে, রহস্য শক্তি সম্পর্কে কি বলেছেন, পরবর্তী পংক্তিতে চলুন আমরা শুনে আসি। তিনি বলেছেন, ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুরু ওয়া তানকাদি ইল্লা আতালি। There are no months or ages which flow but with my knowledge. শুহুর শব্দের অর্থ হচ্ছে মাসসমূহ, দুহুর শব্দের অর্থ হচ্ছে যুগসমূহ, তামুরু শব্দের অর্থ হচ্ছে অতিবাহিত হওয়া, আতালি শব্দের অর্থ হচ্ছে আমার নিকট আসে। আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হে কারামত অস্বীকারীগণ, যারা কারামতকে অস্বীকার করে তাদেরকে বলছেন, আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কি বলেন শুনুন হৃদয়ের কান দিয়ে। হে কারামত অস্বীকারীগণ, যারা কারামতকে অস্বীকার করে, মুজিজাকে যারা অস্বীকার করে, অলৌকিক ঘটনাদি যা রয়েছে, কুদরত, মুজিজা, কারামত, এগুলোকে যারা অস্বীকার করে তাদের উদ্দেশ্যে আমার গাউসে পাক বলছেন, কি বলছেন? হে কারামত অস্বীকারীগণ, ঝগড়া করো না। বাস্তবতা তো হচ্ছে এই যে মাস ও যুগ দীর্ঘকাল ধরে যা যা অতিবাহিত হয়ে গেছে এবং হচ্ছে, তন্মধ্যে কোনো এমন মাস নেই, কোনো এমন যুগ নেই যা আমার নিকট আসে না, আমাকে অবহিত করে না, সবাই আমাকে অবহিত করে। I am aware of all of them. তাদের সবার ব্যাপারে আমি জানি, আমাকে জানানো হয়েছে, মাসের ব্যাপারে, যুগের ব্যাপারে, দিনের ব্যাপারে, ক্ষণের ব্যাপারে। সুবহানাল্লাহ, কেমন উচ্চ মকাম, কেমন সেই রহস্য শক্তি আল্লাহ তাআলা আমার গাউসে পাককে দান করেছেন। আচ্ছা, একটি প্রশ্ন মনে জাগতেই পারে, দানা বাঁধতেই পারে যে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছেন আমার গাউসে পাককে, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ তাআলা যদি দান করেন, আপনার আমার মেনে নিতে সমস্যাটা কোথায়? আর এখানে তো কারো লিখিত কোনো কথা নয়, কারো লিখিত কোনো কাসিদা নয়। আমার গাউসে পাক স্বয়ং তিনি তার জবান, বরকতময় জবান থেকে তিনি ওয়াজদের হালতে তন্ময় অবস্থায় তিনি এগুলো প্রকাশ করেছেন। অর্থাৎ গোপন বাতিনি বিষয়গুলোকে, যেগুলো গোপন রাখা উচিত ছিল, সেগুলোকে তিনি প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ তাআলার মর্জি, আল্লাহ তাআলার হুকুমেই প্রকাশ হয়েছে। আল্লাহ তাআলা না চাইলে তো কোনো কিছুই প্রকাশ হবে না। আমার গাউসে পাক তার যে বাতিনি, তার যে গোপন যে রহস্যাবলী ছিল, যে রহস্য শক্তি ছিল, যে আল্লাহ তাআলা যেই মাকাম তাকে দান করেছেন, যে সুউচ্চ মর্যাদা, সেগুলো তিনি প্রকাশ করে দিয়েছেন অজ্ঞাত সারে, তন্ময় অবস্থায়, ওয়াজদের হালতে। তাই তো আমার গাউসে পাক বলছেন, কি বলছেন? ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুররু ওয়া তানকাযি ইল্লা আতালি।
ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন, ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুরু ওয়া তানকাদি ইল্লা তালি, তামুরু ওয়া তানকাদি ইল্লা আতালি, সাকানিল হুব্বু কাসাতিল বিসালি, সাকানিল হুব্বু কাসাতিল বিসালি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কেমন মানে ঈমান উজ্জীবিতকারী, অন্তরের মধ্যে যেন আনন্দ উদ্বেলিত হয়ে উঠছে যে আমার গাউসে পাককে আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করেছেন, আমরা সেই গাউসে পাকের মুরিদ, হ্যাঁ, আমাদের পীর ও মুর্শিদ, আমাদের মুর্শিদ হচ্ছেন গাউসে পাক বড় পীর আবদুল কাদের জিলানী। তাই তো নামের শেষে অনেকেই আমরা লিখে থাকি কাদেরী। হ্যাঁ, যারা আমির আহলে সুন্নাতের মুরিদ, তিনিও গাউসে পাকের তরিকাতেই আছেন, সিলসিলা একই। অনেকেই লিখে থাকেন আত্তারি। আলা হজরতের সিলসিলায় যারা আছেন, আলা হজরতেরও সিলসিলা একই সিলসিলা, গাউসে পাকের যা সিলসিলা একই তরিকতে চলে এসেছে। নামের শেষে অনেকে রাজা লিখে থাকেন, নামের শেষে অনেকেই রাজাভি লিখে থাকেন। এভাবে নকশবন্দি, মুজাদ্দিদি, তাহিরি, তৈয়বি, এই নামগুলো, উপাধিগুলো লেখা হয় সারনেইমে। কেন? ফয়েজ ও বরকত লাভ করার জন্য। কেন? ফয়েজ ও বারাকাত লাভ করার জন্য। আউলিয়া কেরামের ফয়েজ ও বরকত এগুলোর মাধ্যমে লব্ধ হয়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, পরবর্তী পংক্তিতে আমার গাউসে পাক কি বলছেন, চলুন শুনে আসি হৃদয়ের কান দিয়ে। তিনি বলছেন, ওয়া তুখবিরুনি বিমা ইয়াতি ওয়া ইয়াজরি ওয়া তু'লিমুনি ফাআকসির। And they acquaint me with the present and the future, and they give me information. And so, will you terminate your wrangles with me? ওয়া তুখবিরুনি, এর শব্দের অর্থ হচ্ছে আমাকে অবহিত করে। আকসির, বিরত থাকো। জিদালি, আমার সাথে ঝগড়া করা থেকে। আমার গাউসে পাক বলেন, কি বলেন? তিনি বলেন, আর সেগুলো আমাকে অতীত ও ভবিষ্যতের ঘটনাবলী সম্পর্কে আমাকে খবরাখবর দিতে থাকে, অর্থাৎ অবহিত করতে থাকে। সুতরাং আমার সাথে ঝগড়া করা থেকে বিরত থাকো। যারা ওই যুগেও যারা মানত না, যারা মুনাফিকাত করত, আমার গৌসে পাকের শান ও মানকে খাটো করার চেষ্টা করতো, প্রত্যেক যুগেই ছিল। আমার নবীর যুগেও ছিল মুনাফিক, ছিল কিনা? হিপোক্রেসি ছিল কিনা? হিপোক্রেট যারা ছিল, দ্বিমুখী ভাব যাদের অন্তরে পোষণ করতো, যারা জবানে এক মুখে আরেক, অন্তরে এক জবানে আরেক, এমন মুনাফিক তো আমার রসুলের জামানাতেও ছিল। কাজেই গৌসে পাকের জামানায় থাকবে না এমনটা তো হতেই পারে না। কাজেই আমার গৌসে পাক তাদেরকে বলছেন, কি বলছেন? ওয়া তুখবিরুনি বিমা ইয়াতি ওয়া ইয়াজরি ওয়া তু'লিমুনি ফাআকসির আন জিদালি।
وتخبرني بما يأتي ويجري، وتخبرني بما يأتي ويجري، وتعلمني فأقصر عن جدالي، وتعلمني فأقصر عن جدالي، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كأسات الوصال.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কেমন কেমন শের, হ্যাঁ, আমার গৌসে পাকের জবান মুবারক থেকে নিঃসৃত হয়েছে। দর্শক, অনুষ্ঠানের এ পর্বে এ পর্যায়ে চলুন না আমরা সেই মহান ব্যক্তিত্বের অধিকারী আমার গৌসে পাক শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহের শানে একটি মানকাবাত আমরা শুনে নিই।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দরবার যে আসে তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ, দরবার যে আসে তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ, মনের বাসনা পূর্ণ হয় বাগদাদ ওয়ালা মুর্শিদ, মনের বাসনা পূর্ণ হয় বাগদাদ ওয়ালা মুর্শিদ। আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া। নিতে শিফায় কামিলা দরবার হে কামিল, নিতে শিফায় কামিলা দরবার হে কামিল। এসেছে গুনাহের রোগী বাগদাদ ওয়ালা মুর্শিদ, এসেছে গুনাহের রোগী বাগদাদ ওয়ালা মুর্শিদ। আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া। দরবার যে আসে তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ, দরবার যে আসে তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ। দরবার তোমার যে অভাগা হয়ে যায় উপস্থিত, সুপ্রসন্ন হয় ভাগ্য তার বাগদাদ ওয়ালা মুর্শিদ, সুপ্রসন্ন হয় ভাগ্য তার বাগদাদ ওয়ালা মুর্শিদ। আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া। যে লাগালো উচ্চ আওয়াজে ইয়া গাউসের নারা, ইয়া গাউস, যে লাগালো উচ্চ আওয়াজে ইয়া গাউসের নারা, জয়ী হলো সে শত্রুর পর বাগদাদ ওয়ালা মুর্শিদ, জয়ী হলো সে শত্রুর পর বাগদাদ ওয়ালা মুর্শিদ, জয়ী হলো সে শত্রুর পর বাগদাদ ওয়ালা মুর্শিদ। আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া। ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে। যে এলো তরিকায় তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ, যে এলো তরিকায় বাগদাদ ওয়ালা মুর্শিদ। আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া, আমার গাউস পিয়া। কবর হাসর মৃত্যুর ভয় থাকবে কেন মুরিদের, কবর হাসর মৃত্যুর ভয় থাকবে কেন মুরিদের, শুনিয়ে গেলে লা তাখাফ বাগদাদ ওয়ালা মুর্শিদ, শুনিয়ে গেলে লা তাখাফ বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ। দর্শন দাও আমাকে তুমি কালমা পড়িয়ে দাও, দর্শন দাও আমাকে তুমি কালেমা পড়িয়ে দাও। এসেছে অন্তিম সময় মোর বাগদাদ ওয়ালা মুর্শিদ, এসেছে অন্তিম সময় মোর বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ। আত্মার তোমার দ্বারে পুনরায় গিয়ে যেন বলে, আত্মার তোমার দ্বারে পুনরায় গিয়ে যেন বলে, বাগদাদে আবার এসেছি, বাগদাদে আবার এসেছি, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদে আবার এসেছি, বাগদাদ ওয়ালা মুর্শিদ। দরবার যে আসে তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ, মনের বাসনা পূর্ণ হয় বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কত চমৎকার ইমান উজ্জীবিতকারী একটি কালাম আমরা শুনলাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে নতুন পংক্তিগুলো নিয়ে, নতুন শেরগুলো নিয়ে, পাশাপাশি সেগুলোর অর্থ ও ব্যাখ্যা সহকারে ইনশাআল্লাহ আমরা হাজির হব আপনাদের খিদমতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
या पीरे पीरा जीलानी, या मीरे मीरा जीलानी, या शाहे जीला जीलानी, या गौसे आज़म जीलानी।